কনজাংটিভাইটিস পরীক্ষা নিরীক্ষার বিষয়গুলো যদি একটু আপনার কাছে জানতে পারি, কিভাবে নির্ধারণ করেন, কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে?
যখন কনজাংটিভাইটিসের বা লাল চোখের একজন রোগী আমাদের চেম্বারে আসেন, আমরা প্রথমেই তাকে আমাদের স্লিট ল্যাম্পে বসিয়ে প্রথমেই আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে নিই, দেখে নিই, ক্লিনিক্যালি একটু দেখে নিই যে আসলে রোগীর কী ধরনের কনজাংটিভাইটিস হয়েছে।
হুম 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 হুম
তখন কিন্তু স্লিট ল্যাম্পে বসালেই বোঝা যায় তার কী ধরনের জীবাণু দিয়ে বা কোনো অ্যালার্জি দিয়ে আদৌ কনজাংটিভাইটিসটা হয়েছে কিনা। তবে মোস্টলি এটা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করা হয়।
হুম হুম হুম
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক দিন যাবৎ হয়তো কনজাংটিভাইটিস আমরা ট্রিটমেন্ট করছি, ভালো হচ্ছে না, হয়তো বারবার হচ্ছে কনজাংটিভাইটিসটা।
হুম হুম
এমন হতে পারে যে চোখে অনেক বেশি দিন আক্রান্ত হওয়ার কারণে চোখে অনেক রকম জটিলতা হয়ে গিয়েছে, তখন কিন্তু আমরা কিছু কিছু পরীক্ষা করে থাকি।
হুম হুম হুম।
যেমন খুব সিম্পলভাবে যদি বলি, কনজাংটিভাল একটা সোয়াব আমরা নিয়ে পরীক্ষা করে দেখতে পারি যে আসলে কোন জীবাণু থেকে অসুখটি হয়েছে।
নিশ্চয়ই, ধন্যবাদ আপনাকে। সেক্ষেত্রে আসলে চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে সেটিও জানবো এবং কাউন্সিলিংটি আসলে আপনারা কিভাবে করে থাকেন?
আসলে চিকিৎসা পদ্ধতি কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভাইরাল কনজাংটিভাইটিস হোক বা যে কোনো কনজাংটিভাইটিস, এটি নিজে থেকেই ভালো হয়ে যায়, সেলফ লিমিটিং বলি আমরা।
হুম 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 হুম।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসা করার কিন্তু প্রয়োজন হয়ে থাকে, তা না হলে বিভিন্ন ধরনের আসলে কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে।
নিশ্চয়ই। হুম হুম। এর আসলে ঘরোয়া চিকিৎসা পদ্ধতি কি রয়েছে?
আসলে যে কোনো অসুখেরই তো আমরা প্রথমেই বলি না যে কোনো ঘরোয়া পদ্ধতি নিন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি একজন চক্ষু রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হচ্ছেন না, তার আগ পর্যন্ত আপনি কিছু পদ্ধতি ব্যবহার করতেই পারেন।
হুম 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 হুম।
যেমন একটি কালো চশমা পরা। কালো চশমা পরলে দুটি লাভ, একটি হচ্ছে যে বাইরের ধুলাবালি আমার চোখে আসছে না।
নিশ্চয়ই।
যাদের অ্যালার্জিক কনজাংটিভাইটিসের কারণে রোগটি হয়েছে তাদের তো অনেক বেশি ডাস্ট অ্যালার্জি থেকেই থাকে, সো সেটি আমাদের চোখকে একটা সুরক্ষা দিচ্ছে।
হুম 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 হুম
তাছাড়া আমরা যখন দেখি যে কনজাংটিভাইটিস হয় তখন আমাদের আলোর দিকে তাকাতে অনেক বেশি কষ্ট হয়। দ্বিতীয়ত, আপনি অবশ্যই চোখে হাত দেবেন না। চোখটি যখন অনেক বেশি চুলকাচ্ছে আপনি চুলকানোর চেষ্টা কম করবেন। যদি বরফ পার থেকে থাকে, পরিষ্কার বরফকে একটি পরিষ্কার টিস্যু পেপার বা তোয়ালেতে ভিজিয়ে বা একটি পরিষ্কার পাতলা কাপড়ে ভিজিয়ে আপনি চোখের উপরের অংশে, আইলিড যেটাকে আমরা বলি, পাতায় একটু কম্প্রেশন দিবেন, তাতে কিন্তু কিছুটা আরাম পাওয়া যেতে পারে।
হুম হুম। নিশ্চয়ই।
তাছাড়া লিড হাইজিনটাও খুব ইম্পর্টেন্ট এই বিষয়ে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।